আপনি যে আমাকে বলছেন আমি তো এগুলো পাবলিশ করব, হ্যাঁ, তো পাবলিকের কি এতটুকু ধৈর্য হবে এক দেড় ঘন্টা কথা শোনার? আপনি এটা বলেন আমাকে।
এটাই তো বলছি, মানে আমার হিসাব একটু
এখন উনি কোথায় আছে? এখন উনি কোথায় আছে?
হিসাব করেন।
এখন উনি কোথায় আছে?
আর এখন তো এই দেশে।
দেশে কোন জায়গায়?
সিলেট, সিলেট, সিলেট সুনামগঞ্জ।
সিলেট, ওনার ঠিকানা বলেন, ওনার। জি, আসসালামু আলাইকুম, বোন ভালো আছেন? জি, আপনি জায়গা থেকে ফোন দিয়েছেন?
আমি ফোন দিয়েছি ওমান থেকে।
ওমান?
হ্যাঁ, ওমান থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ক্যামেরাটা একটু এদিকে ধরেন। হ্যাঁ, কোন দিকে ধরেন?
বলে
হ্যাঁ, কি বিষয় বলেন একটু।
আমি একজন ওমান প্রবাসী, আমি এখানে থাকি ওমানি বাসা বাড়িতে 6 বছর।
জি। জি। জি।
তো এই 6 বছর আমি 4 বছর পর একবার শুধু দেশে গেছিলাম, আর এই দেশের থেকে আসছি এখন 2 বছর এই 2 মাস হয়েছে।
জি।
তো আমি এখানে 4 বছর ছিলাম। এখানে মানুষজন অনেক মেয়েরা, তারপর আমার আর বাপ মানে আমার মালিক, এখানে আর বাঙালি বড় বড় বিয়ে আছে। আছে চিনে, আমার সবাই জানে আমি কিভাবে আছি কিভাবে না, এখানে আমার সবাই চিনে জানে। পরে এখানে একটা মানুষ এখানে থাকে, তার বাড়ি হলি সিলেট। তো আমার লগে তার লগে কোনো ফেসবুকও করিস না, কোনো মোবাইলের মাধ্যমেও করিস না। তার লগে এই আমার পরিচয় হলো এই তার এখানে আত্মীয় স্বজন আছে, অনেক ছেলে আছে, মেয়ে আছে, তার আমার মেয়ের শাশুড়ি আছে, মেয়ের জামাইরা আছে। যদি এরা রাজি হয়, আমার দুইটা মেয়ে যদি রাজি হয় তাহলে আমি বিয়ে করতে পারি, কিন্তু আমার মেয়ের অবাধ্য না। আমার দুইটা মেয়ের দিকে চাইয়া আমি আজকে ধর 22-23 বছর কাটাই ফেলেছি। আমার মেয়ে ছোট ছোট রাইখা আমি কখনো বিয়ে করি নাই, আমি কষ্ট করে খাইছি, কিন্তু আমার মেয়েরা যদি রাজি হয় তাহলে আমি বিয়ে করতে পারি। এইভাবে এই বলছি কি, আপনার মেয়েদেরকে আপনার আত্মীয় স্বজনদেরকে আমি রাজি করাবো। আমারও 3টা ছেলে মেয়ে আছে, তার আছে 6টা না 7টা ছেলে মেয়ে আছে, তে স্বীকার করলো 3টা, 2টা মেয়ে বিয়ে দিছে, একটা ফুলারে বিয়ে করাইছে।
আপনার সেটে স্ক্রিন রেকর্ড হয় না?
হ্যাঁ বলছে।
স্কিন।
এরপরে আমি রাজি হয়েছি, হ্যাঁ হয় আমার বউ মারা গেছে।
যে কোরআন আমাদের তো স্কুল হয়, আপনার সাথে কথা বলবো।
আচ্ছা, প্রশ্ন থাকলে আর
সেই কোরআন ধরে শপথ করছে, সেই মা বাবার কসম কেটে শপথ করছে, তার বউ মারা গেছে।
আচ্ছা,
তো আমিও রাজি হতি। সবাই আমার বলে কি, সে আমার বয়স থেকে ও অনেক বড়, আমার বয়সের থেকে সে অনেক বড়, অনেক বয়স্ক। আমি বলি কি, থাক, আমার যখন ইয়ে নাই, সে আমার অনেক বুঝেছে। হ্যাঁ, আমার যখন স্বামী নেই, আমার একজন গার্জিয়ানের দরকার। পরে আমার মেয়েরা বলছে, আমার মেয়ের শাশুড়িও বলছে, বোন এত বছর বিয়ে শাদী করো নাই, হ্যাঁ তোমার একটা মাথার ছাতার দরকার, একটা গার্জিয়ানের দরকার,
কথা আসবে না, কথা আসবে না, লাগবে না, লাগবে না, না, কথা না শুনলে মানুষ শুনবে, কথা নাই, লাগবে না, আমারটা আমি
শোনা যাইবে। আর
যে তোমার একটা জায়গা নাই, ঘর নাই,
দেখাই হুম,
আগে যেরকম কথা কইছি না, এই যে কথা কইতেছে এইভাবে
বাড়ি নাই, তোমার একটা ছেলে নাই, যে তোমার একটা গার্জিয়ানের দরকার।
তখন তো ব্লুটুথ ছিল।
এইভাবে আমি রাজি হয়েছি। তো রাজির পরে সে আমারে কি করছে, এইভাবে পরিচয় পরিচয় হওয়ার পরে পরে সে বলে কি, এখানে একটা হোটেল নিবে, এখানে একজন একটা দোকান বেছে, সেই দোকান ছেড়ে চলে যায়। সে তাবুকের কাজ করতো। তো তাবুকের কাজ মানে তখন পায় না, একদিন পায়, এক সপ্তাহ পায় না, হয়তো এক মাস করে 2 মাস করে না।
কোন রাষ্ট্রে আছেন এটা জিজ্ঞেস করতে।
তো এইভাবে বলে কি, হয় আমি দোকানটা নিব। তো দোকানটা যখন নিব, সেই এখানের দোকান নিলে এখানের উমেনেরে দিতে হয় রিয়াল, তারা তো বাংলা রিয়াল হয় না।
প্রথমে তো আমি জিজ্ঞেস করছি কোথায় আছেন।
তো রিয়াল যখন লইতে হয়, সেই সবারে বলে কি, যে টাকা ছাড়ো আমার টাকা দিও, রিয়াল গুলো আমারে দিও, এই আমি দেশে টাকা ছাড়ে দিব, যার যত দেন আমি টাকা ছাড়ে দিব। তো তার লগে আর
আচ্ছা শোনেন আপু, শোনেন, এই শোনেন, আপনি শোনেন, ওই যে আপনার সাথে ওনার সাথে কত সালে পরিচয়?
আমার সাথে কত সালে পরিচয়, এই যে এই একটা কুরবান গেছে না,
জি,
23 সাল,
এই কুরবানের আগের কুরবান,
22 সাল।
মানে কত বছর হয়েছে?
কুরবান মানে তার লগে আমার লগে পরিচয় 1 বছর 7 মাস,
1 বছর 7 মাস না?
7 মাস।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
তা ওনার সাথে কি আপনার বিবাহ হয়েছে না?
হ্যাঁ, আমি বলি কিভাবে বিয়ে হয়েছে।
জি।
তো এরকম পরিচয় হইতে হইতে বিয়ে কখন হয় আমি জানি, আমি বলি। তার প্রথম সে যখন দোকান নেবে বলছিল, তার লোক আরো 3টে মেয়ের লোক পরিচয়। সে বলে কি বোন ডাকছে, আমি জানি না। এই 3টা মেয়ে একজনে দিল 500 রিয়াল, এই তার আর দুইজনে কত দিছে জানি না, আমি দিছি রিয়াল 750 রিয়াল। কেমনে দিছি? ওই যে একজন মহিলা 500 রিয়াল দিছে, তার নাম আসিয়া, তার নাম আসিয়া, আমার সামনের বাসায় থাকে। আমার এই যে এই দরজা আমার দরজা সামনাসামনি। এই দিছে 500 রিয়াল, আমি দিছি 750 রিয়াল।
আমি 450 রিয়াল দেওয়ার পরে এই আমার বাড়িতে টাকা ছাড়লো 40 রিয়াল। 40 রিয়াল তখন যায় 8,000 টাকা।
আচ্ছা
8,000 টাকা আমার বাড়িতে দিছে, তার থেকে আসিল কত? 700 রিয়াল, 710 রিয়াল। এই টাকা কেন দিছি? তখন ভিসা মানে বন্ধ হয় নাই, হবে। তো এই জন্য আমি বলছি কি, আমার যখন আপনি দোকান নিবেন, আমার দুইটা মেয়ের জামাই একটু বেলাইন না আছে, তাদের একটু কাজ কাম কম, আমার দুইটা মেয়ের জামাইরে আনার জন্য যদি একটা বালা উমানি পান যে টাকা দিয়া আমার মেয়ের দুইটা মেয়ের জামাইরে এখানে আনার জন্য, এই 700 রিয়াল তার হাতে ছিল, আমি টাকা দিইনি। এই 700 রিয়াল কেন রাখছি? আমি ব্যাংকে ছাড়ার জন্য টাকা রাখছি। আমি বিকাশে আমার মেয়েদেরকে 5,000 4,000 এভাবে টাকা দিই। তো আমার কাছে 450 রিয়াল টাকা ছিল, তারে দিছি, আমার বাড়িতে দিছে তাই 40 রিয়াল লইয়ে গেছে। এভাবে আরেকদিন মানে এক মাস পর সেই তার থেকে বাংলা সাইকেল ছিল একটা, বাংলা সাইকেল সেই বাজারে গেছে।
আচ্ছা, আমি একটু আপা শোনেন, আমি একটু হ্যালো, মানে আমি একটু আপনাকে সহযোগিতা করি, তো অনেক সারাদিন কথা বললে শেষ হবে না।
হ্যাঁ বলেন।
আপনি মেইন কথাটুকু বলেন যে আপনার সাথে যে এই যে ভদ্রলোকের যে পরিচয় থেকে শুরু থেকে এখন পর্যন্ত আপনার কাছ থেকে কত লক্ষ টাকা নিয়েছে?
হ্যাঁ হুম। আমার টাকা এই আপনারা একটু হিসাব করেন, আমি কিভাবে টাকা দিয়েছি হিসাব করেন। প্রথম দিছি 450 রিয়াল,
হ্যাঁ, 450 রিয়াল। হ্যাঁ হ্যাঁ
তারপরে সেই 450 রিয়াল, একটু টোটাল করেন।
হ্যাঁ। টোটাল কত রিয়াল দিয়েছেন?
এইসব একটু আপনারা হিসাব করেন না আমি কিভাবে টাকা দিছি। এই প্রথম 450 রিয়াল,
হ্যাঁ।
তারপরে এই সাইকেল এই বাজারে গেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, দিছি 100 রিয়াল।
হুম হুম।
550 রিয়াল।
550 রিয়াল।
তারপরে তারপরে সেই এই একজনের লগে সিগারেট, এই সিগারেট আনবে বলছে, বেলে কি সিগারেট আনবে বলছে, বেলে কি একজনের থেকে সিগারেট নিছে, এই সিগারেট দেয় নাই তারে, মানে কতগুলো কার্টনের ভিতরে মানে কাপড় চোপড় কাটিয়া
হুম
পরে 100,
বইরা দিছে, তারে সিগারেট দেয় নাই, টাকা মার খেয়েছে।
হুম।
পরে 100।
দুইজনে শেয়ার করছে, তো সেই আরেকজনের টাকা দেয় নাই, সেই সবাই বিচার দেয়। তারপরে ওই দিন আমি এই টাকা দেওয়ার জন্য দিছি 100 রিয়াল,
এরপরে আবার দিয়েছেন 100।
হ্যাঁ 100 রিয়াল। তারপরে দিছি সেই একটা কাজ পাইছে, সেই সামান কিনবে, তার থেকে টাকা নাই, এই মেশিন কিনবে, মানে কাজের সামান কিনবে, দিছি 80 রিয়াল।
80।
হ্যাঁ, এরপর দিয়েছেন 80 রিয়াল না?
80 রিয়াল। তারপরে একটা ওই বাংলা সাইকেল এতে চুরি হয়ে গেছে, সে একটা ওই মোটর সাইকেল এসে,
80 লাগে।
হুম।
মোটর সাইকেল এসে দিছি 50 রিয়াল,
50।
এরপর হলো 50 রিয়াল।
50 রিয়াল।
হুম
তারপরে যেখানে এদিন আমার বিয়ে হয় সেখানে সে একটা ছাগল আনে, ছাগল জব কইরা যে, হ্যাঁ,
হুম। ছাগল? ও আচ্ছা আচ্ছা।
ছাগল জবাই করে।
অনেক অনেক মানুষজন আছে, তার আত্মীয় স্বজন, একটা ছাগল আনছে, অনেক বড় ছাগল জব করে এখানে অনুষ্ঠান করছে, দিছি 50 রিয়াল,
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
50 রিয়াল।
100 রিয়াল না, 50 50 100 রিয়াল। তারপরে
ঠিক আছে।
হুম
আবার সেই ওই একদিক কাজ করতে গেছে, ওইখানে নাকি একজনের বোন দেখছে, সেই জানি কি জানি হাবাইছে, মানে এখানে ইয়া বলে ফাইজ বলে, ফাইজ লাগে মানে তে চুল খাইয়ে ফেলাইছে, মানে তার পেটে চুল ফাঁসাইছে, সেটা ওই এমআর
হুম হুম
ঠিক আছে।
করাইছে, এক্সরে করাইছে, এটা ইয়া হয় না, পরে এটা মানে ওয়াশ করাইয়া নিচে তার অনেক টাকা গেছে, এখানে 600-700 রিয়াল মতন গেছে।
হুম।
তখন দিছি আমি 300 রিয়াল, 200 রিয়াল,
200 রিয়াল। তারপর
200 রিয়াল। হুম।
200 রিয়াল।
তারপর?
এরপরে তে বলে কি তার এক মেয়ে আছে বিয়ে, তা এটা ইটালি বলার কাছে বিয়ে দেয়, এটা সবারই বলছে, এটাও প্রতারণা, কিন্তু তার মাইয়া ইটালি বলার বিয়ে দেয় নাই।
আচ্ছা শোনেন শোনেন আপা, শোনেন, আপনার এই হিসাব এগুলো আমরা যখন আপনি আমাদের অফিসে আসবেন তখন আপনার কাগজপত্র যা আছে সেগুলো আমরা একটা রেকর্ড করবো।
হ্যাঁ
আপনি মূল থিমটা বলেন যে ওনার সাথে আপনার প্রথম দেখা হয়েছে, এখন উনি কত সাল থেকে ওনার আপনার কাছ থেকে চলে গেছে, হ্যাঁ, এবং
এবার কত টাকা দিচ্ছে?
এ পর্যন্ত আপনি বাংলা টাকা হিসাব করেন নাই কত টাকা আপনি এখন এগুলো তো আরও আছে, আরও দিয়েছেন। এখন আপনি যে আমাকে বলছেন আমি তো এগুলো পাবলিশ করবো, হ্যাঁ, তো পাবলিকের কি এতটুকু ধৈর্য হবে এক দেড় ঘন্টা কথা শোনার?
হ্যাঁ,
মেইন পয়েন্টটা বলেন আমাকে।
এটাই তো বলছি, মানে আমার হিসাব একটু আরেকটু আর সামান্য বেশি না, আরেকটু হিসাব করেন।
এখন উনি কোথায় আছে? এখন উনি কোথায় আছে? এখন উনি কোথায় আছে?
আর এখন তো এই দেশে
দেশে কোন জায়গায় কোথায় আছে?
দেশে কোন জায়গায়?
সিলেট, সিলেট, সিলেট সুনামগঞ্জ, বুগলা
লেখেন।
সিলেট। ওনার ঠিকানা বলেন, ওনার ঠিকানা বলেন, ওনার নাম বলেন।
বাজার, তার বাড়ি গ্রাম হচ্ছে হিদুগুনা, আজগর আলী।
আজগর আলী।
আজগর আলী না?
গ্রাম
হুম,
গ্রাম
গ্রাম হিদুগুনা।
হিদুবুনা।
হ্যাঁ,
পোস্ট
পোস্ট অফিস কোথায়?
তার পোস্ট অফিস তো আমি জানি না, এটা তো তার পাসপোর্টে
থানা?
কোন থানা থেকে?
লেখা আছে।
থানা কোথায়?